হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে। আমি নিশাদ পাটোয়ারি, সাইপ্রাস থেকে। আজকে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলবো। সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার কিছু নিয়ম আপডেট করা হয়েছে, সেই সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে স্টুডেন্ট ভিসায় যারা সাইপ্রাসে আসতে চাচ্ছেন বা যারা সাইপ্রাসে আসবেন তাদের সম্পর্কে। আসলে আগে যারা স্টুডেন্ট ভিসায় সাইপ্রাসে এসেছিল বা স্টুডেন্ট ভিসায় আসছিল, তাদের জন্য নিয়ম ছিল হচ্ছে তারা স্টুডেন্ট ভিসায় এসে কিন্তু ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, যেখানকার ভিসায় আসতো ওইখানে ভিসা না লাগিয়ে অথবা ইউনিভার্সিটিতে না গিয়ে কিন্তু তারা অবৈধভাবে বাহিরে কাজ করত। অর্থাৎ তারা বলতো যে তারা পড়াশোনা করার জন্য আসতেছে সাইপ্রাসে, কিন্তু তারা পড়াশোনা না করে কিন্তু তারা স্টুডেন্ট ভিসাটাও না লাগিয়ে তারা বিভিন্ন জায়গায় অবৈধভাবে কাজ করত বা কাজ এরকম আমরা অনেকেই দেখেছি বা পূর্বে আমরা অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যারা এইরকম পড়াশোনার নাম করে সাইপ্রাসে এসে কিন্তু তারা বিভিন্ন কাজ করেছে বা অবৈধভাবে বিভিন্ন জায়গায় কাজ করেছে। কিন্তু এখন সাইপ্রাসে নতুন একটি আপডেট করা হয়েছে যে যারা স্টুডেন্ট ভিসায় সাইপ্রাসে আসবেন তাদের জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে সাইপ্রাসে আসা পর্যন্ত কঠোরতা অনেকটা বৃদ্ধি করা হয়েছে এবং নিয়মকানুন অনেক কঠোর করা হয়েছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো তথ্য জানতে পেরেছি যে এয়ারপোর্টে আপনাকে অনেক জিজ্ঞাসাবাদ করা হবে, যেটা আগেও ছিল, কিন্তু এখানে কিছু কমন প্রশ্ন করা করতো বা আমরা অনেকেই সেই প্রশ্নগুলো জানতাম যে আপনি কোন দেশে কোন ইউনিভার্সিটিতে পড়বেন, সবাইকে সেম ধরনের কোয়েশ্চেন করা হতো। এই জন্য যে সমস্ত বাঙালি এবং অন্য অন্য কান্ট্রির যারা আছে তারা এই কোয়েশ্চেনগুলো শিখে আসতো আর ওইখানে জিজ্ঞাসা করলে তারা এগুলি বলে দিত। কিন্তু এখন আর এইরকম সিস্টেম নাই। ওইখানে ওনারা একেবারে কঠোরতম কঠোর প্রশ্ন করবেন, ওনারা জিজ্ঞাসাবাদ করবেন। যদি আপনি ওইখানে পাশ করে যদি ইমিগ্রেশন ক্রস করে ফেলেন, তারপরে কিন্তু আপনার চিন্তা শেষ হবে না। এখানে আসার পরে আপনি যদি 2 দিন, টানা 2 দিন যদি আপনি ইউনিভার্সিটিতে অথবা কলেজে না যান, তাহলে ইউনিভার্সিটি থেকে আপনার ইনফরমেশন নিয়ে আপনাকে পুরো সাইপ্রাসে পুলিশ খুঁজে বের করবে। যদি আপনি সত্যিকার অর্থে পড়ালেখা না করেন, সাইপ্রাসে কাজের উদ্দেশ্যে আসেন স্টুডেন্ট বিষয়, তাহলে আপনাকে খুঁজে বের করে ওনারা আপনাকে পুনরায় বাংলাদেশে আপনি যেই দেশেই হন ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানকার যিনি এই ভিসা দায়িত্বে আছেন উনি বলছেন যে এটাতে আমরা কঠোরতম কঠোর আমরা পদক্ষেপ নিতে প্রস্তুত আছি এবং বিভিন্ন, বিশেষ করে উনি বলছে বাংলাদেশ, পাকিস্তান আরও এশিয়ার যে সমস্ত দেশ আছে এর মধ্যে আফ্রিকার নাইজেরিয়ান, কঙ্গো সহ এদেরকে যারা স্টুডেন্ট ভিসার নামে সাইপ্রাসে এসে কাজ করবে, অর্থাৎ পড়াশোনা করবে না, তাদের ব্যাপারে কঠোরতম কঠোর ব্যবস্থা করা হয়েছে। আগে আমরা দেখেছি যে যারা স্টুডেন্ট ভিসা আসতো, ইউনিভার্সিটিতে না গেলে কিন্তু সরকারের পক্ষ থেকে ইউনিভার্সিটিতে গিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হতো না, বা ইউনিভার্সিটিতে গিয়ে চেক করা হতো না যে স্টুডেন্ট কে পড়াশোনা করতেছে কিনা বা ইউনিভার্সিটিতে আসতেছে কিনা। কিন্তু এখন এটা তদারকি করা হবে এবং প্রতিদিন ইউনিভার্সিটিতে গিয়ে ওনারা খোঁজ খবর নিবে যে এই লোকটা কি পড়াশোনা করতেছে কিনা বা ইউনিভার্সিটিতে ঠিকঠাক মতো আসতেছে কিনা, আর বিশেষ করে যে তার ইউনিভার্সিটির যে ভিসাটা, ওকে ভিসাটা লাগাইছে কিনা। আগে কিন্তু স্টুডেন্ট ভিসায় এসে কিন্তু অনেকেই ভিসাও লাগাইতো না, হ্যাঁ, ভিসা না লাগাই এভাবেই থেকে যাইতো, অর্থাৎ ইউনিভার্সিটির যে একটা ফিস ওটা তারা জমা করতো না। এখন কিন্তু আর এরকম সিস্টেম নাই। এখন ওনারা এই বিষয়ে খুবই কঠোর পদক্ষেপ নেওয়ার ওনারা ঘোষণা দিয়েছেন এবং আমরা ইতিমধ্যে অবগত আছি। তো এটাই ছিল আসলে আপনাদেরকে জানানোর। তো যারাই স্টুডেন্ট ভিসা আসার কথা ভাবতেছেন যে স্টুডেন্ট ভিসায় এসে আপনারা পড়াশোনা করবেন না, কাজ করবেন, তাদের জন্য বলতেছি আপনারা একটু সাবধানতার সাথে আপনারা পদক্ষেপ নেবেন বা কোনো একটা আপনারা যখন এই স্টুডেন্ট ভিসা আসতে চাইতেছেন, এটা কিন্তু অনেক কথাবার্তা বলে কিন্তু তারপরে আসবেন, কারণ এখন স্টুডেন্টদের জন্য কঠোরতম কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে এই সাইপ্রাসে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনও Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের আরও বিভিন্ন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।